তুমি তোমার প্রতিবেশীর সাথে ব্যভিচার করা, তোমার প্রতিবেশীর স্ত্রীর সাথে ব্যভিচার করা, এটা সবচেয়ে বড় অপরাধ।
প্রতিবেশীর সাথে ব্যভিচার করা, তোমার প্রতিবেশীর স্ত্রীর সাথে ব্যভিচার করা, এটা সবচেয়ে বড় অপরাধ। কোন মহিলার সাথে ব্যভিচার করা তো অপরাধ।
কোন মহিলার সাথে ব্যভিচার করা তো অপরাধ।
রসুল বলেন প্রতিবেশীর স্ত্রী, প্রতিবেশীর স্ত্রীটা তোমার কাছে মায়ের মতো ছিল, বোনের মতো ছিল, কিন্তু তুমি উল্টা মায়ের মতো বোনের মতো না দেখে তার সাথে তুমি ফুসলিয়ে কোনোভাবে তার সাথে অবৈধ কর্মে লিপ্ত হলা, এটা সবচেয়ে বড় অপরাধ।
রাসূল বলেন প্রতিবেশীর স্ত্রী, প্রতিবেশীর স্ত্রীটা তোমার কাছে মায়ের মতো ছিল, বোনের মতো ছিল, কিন্তু তুমি উল্টা মায়ের মতো বোনের মতো না দেখে তার সাথে তুমি ফুসলিয়ে কোনোভাবে তার সাথে অবৈধ লিপ্ত হলা, সবচেয়ে বড় অপরাধ।
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন অপরাধের কথাই হাদিসে বললেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন অপরাধের কথা এই হাদিসে বললেন।
এক নাম্বার বললেন কি করা?
এক নাম্বার বললেন কি করা?
আল্লাহর সাথে কাউরে সমকক্ষ নির্ধারণ করা, এটা সবচেয়ে বড় অপরাধ।
আল্লাহর সাথে কাউরে সমকক্ষ নির্ধারণ করা, এটা সবচেয়ে বড় অপরাধ। শিরিক সবচেয়ে বড় কবিরা গুনাহ।
শিরিক সবচেয়ে বড় কবিরা গুনাহ। সহিহ বুখারীর 2653 নম্বর হাদিসের বর্ণনা, আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কাবাইরু আল ইশরাকু বিল্লাহ।
সহিহ বুখারীর 2653 নম্বর হাদিসের বর্ণনা, আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবাইরু আল ইশরাকু বিল্লাহ।
সবচাইতে প্রধান কবিরা গুনাহ অনেকগুলা, এর মধ্যে বেশি প্রধান চারটা।
সবচেয়ে প্রধান কবিরা গুনাহ অনেকগুলা, এর মধ্যে বেশি প্রধান চারটা।
বলেন, সবচেয়ে কবিরা গুনাহ অনেকগুলা, এর মধ্যে বেশি প্রধান কয়টা?
বলেন, সবচেয়ে কবিরা গুনাহ অনেকগুলা, এর মধ্যে বেশি প্রধান কয়টা?
এক নাম্বার আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করা।
এক নাম্বার আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করা।
দুই নাম্বার ওয়া উকুকুল ওয়ালিদাইন, পিতা মাতার নাফরমানি করা।
দুই নাম্বার ওয়া উকুকুল ওয়ালিদাইন, পিতা মাতার নাফরমানি করা।
তিন নাম্বার ওয়া কতলুন নাফসি, অন্যায় ভাবে কাউকে হত্যা করা।
তিন নাম্বার ওয়া কতলুন নাফসি, অন্যায়ভাবে কাউকে হত্যা করা।
চার নাম্বার আল ইয়ামিনুল গুমুস, মিথ্যা শপথ করা।
চার নাম্বার আল ইয়ামিনুল গুমুস, মিথ্যা শপথ করা।
কি করা?
কি করা?
কি ও জুতা কত?
কি জুতা কত?
800।
800।
অন্য কাছ থেকে 850 নেই, তুমি বন্ধু মানুষ 800 দিয়া দিও।
অন্য 850 নেই, বন্ধু মানুষ 800 দিয়া দিও।
আর কি কও দোস্ত, আল্লাহর কসম 790 দিয়া কিনা।
আর কি আল্লাহ 790 দিয়া কিনা, কত দিয়া কিনা?
কত দিয়া কিনা? আপনি সদরঘাট গিয়া খোঁজ নিয়ে দেন 200 টাকা দিয়া কিনা। এটা না, বাস্তবিক যদি হয় তাহলে ঠিক আছে, কিন্তু মিথ্যা যদি হন তাহলে খবর আছে।
এটা যদি হয় মিথ্যা যদি হয় তাহলে খবর আছে।
এই চারটা কবিরা গুনাহ সবচেয়ে বড় বললেন।
এই চারটা কবিরা গুনাহ সবচেয়ে বড় বললেন।
তো এক নাম্বার আল্লাহর সাথে শিরিক।
এক নাম্বার আল্লাহর সাথে দেখেন, খালি শিরিকের কথাই মনে রাখেন না, এটার পাশাপাশি অনেকগুলো কিন্তু অপরাধ জানতেছি আমরা, এগুলো অপরাধ, বড় বড় অপরাধ।
দেখেন খালি শিরিকের কথাই মনে রাখেন না, এটার পাশাপাশি অনেকগুলা কিন্তু অপরাধ জানতেছি আমরা, এগুলো অপরাধ, বড় বড় অপরাধ। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।
আল্লাহ আমাদেরকে
আজকে কি বার?
আজকে কি বার?
শনিবার। কালকে পরের দিন সোমবার, সোমবারের পরের দিন মঙ্গলের পরের দিন
কালকে পরের দিন সোমবার, সোমবারের পরের দিন মঙ্গলের পরের দিন
বৃহস্পতি, বলেন সবাই, এই দুই দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন
বৃহস্পতি, বলেন সবাই, এই দুই দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন,
তু'রাদুল আমাল, দেখে আল্লাহ তো সব জানে, সব দেখে দেখে ফায়াগফিরুল্লাহু লিকুল্লি ইমরিইন লা ইউশরিকু বিল্লাহি শাইআ।
আল্লাহ আমলনামা দেখে, আল্লাহ তো সব জানে, ফায়াগফিরুল্লাহু লিকুল্লি ইমরিইন লা ইউশরিকু বিল্লাহি শাইআ।
আপনি নামাজ ঠিক আছে আর সব ঠিক আছে, কিছু কিছু ভুল টুল আছে, তো শিরিক নাই, শিরিক নাই, মাফ মাফ।
নামাজ ঠিক আছে, সব কিছু ভুল টুল আছে, শিরিক নাই, শিরিক নাই।
তাহলে আমলনামা আল্লাহর কাছে যায়, টেনশনে থাকা যে আমার আমলনামার মধ্যে কোনো শিরিক যেন না থাকে, সে সর্বনাশ।
আমলনামা আল্লাহর কাছে থাকা আমার আমলনামার মধ্যে কোনো শিরিক যেন না সে সর্বনাশ।
আল্লাহ বুঝার তৌফিক দান করেন।
আল্লাহ বুঝার।
তাহলে কি বুঝতে পারলাম?
তাহলে কি বুঝতে পারলাম?
সোম বৃহস্পতিবার আমলনামা, এই জন্য নবীজি সোম বৃহস্পতিবার রোজা রাখতেন।
সোম বৃহস্পতিবার আমলনামা, এই জন্য নবীজি সোম বৃহস্পতিবার রোজা রাখতেন কেন?
কেন? নবীজি কয়, আমি চাই আমার আমলনামা রোজা অবস্থায় আল্লাহর কাছে পেশ করা হোক।
আমি চাই আমার আমলনামা রোজা অবস্থায় আল্লাহর কাছে পেশ করা।
তাহলে এই হাদিস থেকে জানলাম আমরা শিরিকের অপরাধটা আল্লাহ দেখলে এত রাগান্বিত হয়, মাফই করে না, শিরিক করছে।
তাহলে এই হাদিস থেকে জানলাম আমরা শিরিকের অপরাধটা আল্লাহ দেখলে রাগান্বিত হয়, মাফই করে না, শিরিক করে শিরিক নাই তখন কিছু কিছু অপরাধ বান্দা করছে, ঠিক আছে মাফ করে দিচ্ছে, শিরিক মাফ করে, শিরিক করেন না।
শিরিক নাই তখন কিছু কিছু অপরাধ আমার বান্দা করছে, ঠিক আছে মাফ করে দিস, শিরিক মাফ করবে না, শিরিক করেন না। তাই আমি আপনাদেরকে বারবার কেন বলতেছি, আশেপাশে শিরিকের গন্ধ যদি পান কখনো, ওলামায়ে কেরামরে জিজ্ঞাসা করবেন, হুজুর গত 50 বছর ধরে তো খালি যাইতাম অমুক জায়গায়, এখন কি একটু বুঝান তো আসলে কি ঘটনাটা।
তাই আমি বারবার কেন বলতেছি, আশেপাশে শিরিকের গন্ধ যদি পান কখনো ওলামায়ে কেরামকে জিজ্ঞাসা করবেন, হুজুর গত 50 বছর ধরে খালি যাইতাম অমুক জায়গায়, এখন বুঝান তো আসলে কি ঘটনাটা?
তো ওলামায়ে কেরাম যদি বুঝায়, বুঝানোর পরে ঠিকঠাক হয়ে যাওয়ার চেষ্টা করেন।
ওলামায়ে কেরাম যদি বুঝায়, বুঝানোর পরে ঠিক হয়ে যাওয়ার বলেন
বলেন নিয়ত আছেন ইনশাআল্লাহ, ঠিক হয়ে যায়।
ঠিক হয়ে যায়।
আমি আপনাদের শত্রু না, এটা কুমিল্লা, আমিও কুমিল্লার ছেলে, আমি চাই আপনাদের সাথে আমারে যেন আল্লাহ জান্নাতে দেখা করায়।
আমি আপনাদের শত্রু না, এটা কুমিল্লা, আমিও কুমিল্লার ছেলে, আমি চাই আপনাদের সাথে আমারে যেন আল্লাহ জান্নাতে দেখা করে।
আমি তো শত্রুতার সাথে কথা বলছি না।
শত্রুতার সাথে কথা বলছি না, আল্লাহ কথাগুলো বোঝার তৌফিক দান।
আল্লাহ কথাগুলো বোঝার তৌফিক দান করেন। আচ্ছা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী নাম মুআজ ইবনে জাবাল।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী নাম মুআয ইবনে জাবাল।
এই সাহাবীকে রাসূল 10টা উপদেশ দিছে।
এই সাহাবীকে রাসূল 10টা উপদেশ দিয়েছে।
এই 10টা উপদেশ আপনারা যদি চান মুখস্থ করতে পারবেন এখনই, সহজ সহজ 10টা উপদেশ বলবনি।
এই 10টা উপদেশ আপনারা যদি চান মুখস্থ করতে পারবেন, সহজ সহজ 10টা উপদেশ বলবো।
আচ্ছা, মুসনাদে আহমদ কিতাবের নাম 22075 নম্বর হাদিস।
আচ্ছা, মুসনাদে আহমদ কিতাবের নাম 22075 নম্বর হাদিস।
মুআজ ইবনে জাবাল বলেন, আওসানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআশরি কালিমাত।
মুআয ইবনে জাবাল বলেন, আওসানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআশরি কালিমাত।
নবীজি আমারে 10টা উপদেশ দিয়েছেন।
নবীজি আমারে 10টা উপদেশ দিয়েছেন।
এক নাম্বার, লা তুশরিক বিল্লাহি শাইআ ওয়া ইন কুতিলতা ওয়া হুররিকতা।
এক নাম্বার, লা তুশরিক বিল্লাহি শাইআ ওয়া ইন কুতিলতা ওয়া হুররিকতা।
মুআজ, তোমাকে যদি জ্বালিয়ে দেওয়া হয়, হত্যা করা হয়, আল্লাহর সাথে শিরিক করবা না।
মুআজ, তোমাকে যদি জ্বালিয়ে দেওয়া হয়, হত্যা করা হয়, আল্লাহর সাথে শিরক করবা না।
মুআজ, তোমাকে যদি জ্বালিয়ে দেওয়া হয়, তোমাকে যদি পুড়িয়ে দেওয়া হয়, আল্লাহর সাথে শিরিক করবে না।
মুআজ, তোমাকে যদি জ্বালিয়ে দেওয়া হয়, তোমাকে যদি পুড়িয়ে দেওয়া হয়, আল্লাহর সাথে শিরিক করবে না।
2 নাম্বার, ওয়ালা তাউকান্না ওয়ালিদাইকা ওয়া ইন আমারাকা আন তাখরুজা মিন আহলিকা ওয়া মালিকা।
2 নাম্বার, ওয়ালা তাউকান্না ওয়ালিদাইকা ওয়া আমারাকা আন তাখরুজা মিন আহলিকা ওয়া মালিকা।
মুআজ, তোমার মা বাবা যদি তোমাকে ঘর থেকে, সম্পদ থেকে বের করে দেয়, মা বাবার নাফরমানি করবা না।
মুআজ, তোমার মা বাবা যদি তোমাকে ঘর থেকে, সম্পদ থেকে বের করে দেয়, মা বাবার করবা না, যা ঘর থেকে বেরো, আর ঘরে আসবি না।
যা ঘর থেকে বেরো তুই, আর ঘরে আসবি না। মাঝে মাঝে কয় না এরকম পাল্টা, আবার যায় না মারতে, হ্যাঁ দেখবো না।
মাঝে মাঝে কয় না এরকম পাল্টা না মারতে, হ্যাঁ দেখবো না।
আরে আপনার আব্বা আম্মা আপনারা ছাড়া থাকবো নাকি?
আরে আপনার আব্বা আম্মা আপনারা ছাড়া থাকবো না, আজকে বের করে দিছে, 2 দিন পরে মা কান্দা শুরু করবো, বলবো এরা আইনা নাইলে আমি খাবো না।
আজকে বের করে দিছে, 2 দিন পরে মা কান্দা শুরু করবো, বলবো এরা আইনা দেন, নাইলে আমি খামু না। বাপ আপনার গিয়ে খুঁজতে খুঁজতে বের করে নিয়ে আসবে।
বাপ আপনার গিয়ে খুঁজতে খুঁজতে বের করে নিয়ে আসবে।
কারণ আপনার আম্মা ওই দিন কইছে, যা তুইও ঘর থেকে বেরো, তোরা আমি দেখতে চাই না।
কারণ আপনার আম্মা ওই দিন যা তুইও ঘর থেকে বেরো, তোরা আমি দেখতে চাই না।
একটু পরে শুরু হয়ে গেছে, বাপেরে কয় ওরে কই পাঠাইছেন, কই আছে, একটু খুঁজে নিয়ে আসেন।
একটু পরে শুরু হয়ে গেছে, বাপের কয় ওরে কই পাঠাইছেন, কই আছে, খুঁজে নিয়ে আসেন।
এই জন্য মা বাবা প্রথমে কখনো রাগ করলে পাল্টা কোনো রিয়েকশন করেন না, আস্তে রাগটা মেনে নিয়েন, ইনশাল্লাহ দেখবেন যদি রাগ ভুল হয় আল্লাহ বুঝ দিয়ে দিবে।
এই জন্য মা বাবা প্রথমে কখনো রাগ করলে পাল্টা কোনো রিয়েকশন করেন না, আস্তে রাগটা মেনে নিন, ইনশাআল্লাহ দেখবেন রাগ ভুল হয় আল্লাহ বুঝ দিয়ে দিবে।
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমার মা বাবা যদি ঘর থেকে বের করে দেয়, সম্পদ থেকে বের করে দেয়, তাও মা বাবার নাফরমানি করবা না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার মা বাবা যদি ঘর থেকে বের করে দেয়, সম্পদ থেকে বের করে দেয়, তাও মা বাবার নাফরমানি করবা না।
সম্পদ থেকে আমনেরে বের করলে সম্পদ কারে দিব?
সম্পদ থেকে আপনি বের করলে সম্পদ কারে দিব?
আরে আমনেরই তো দিব, বের করবে না ইনশাল্লাহ।
আরে আপনি তো বের করবে না ইনশাআল্লাহ।
3 নাম্বার, ওয়ালা তাতরুকান্না সালাতান মাকতুবাতান মুতাআম্মিদা।
3 নাম্বার, ওয়ালা তাতরুকান্না সালাতান মাকতুবাতান মুতাআম্মিদা।
এটার অনুবাদটা শোনার পর আমার সাথে একটা ওয়াদা করতে হবে।
এটার অনুবাদটা শোনার পর আমার সাথে একটা ওয়াদা করতে হবে, মুআজ ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত ফরজ নামাজ ছেড়ে দিবা না।
মুআজ, ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত ফরজ নামাজ ছেড়ে দিবা না। কয় ওয়াক্ত? 5 ওয়াক্ত না এক ওয়াক্ত?
পাঁচ ওয়াক্ত না এক ওয়াক্ত?
ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজও ছাড়বা না।
ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজও ছাড়বা না।
ফাইন্নামান তারাকা সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান, কেউ যদি ইচ্ছাকৃত এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেয়, ফাকাদ বারিআত মিনহু তার থেকে আল্লাহর জিম্মা উঠে যায়, দায়িত্ব উঠে যায়, যা তোর যা মন চায় কর।
ফাইন্নামান তারাকা সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান, কেউ যদি ইচ্ছাকৃত এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেয়, ফাকাদ বারিআত তার থেকে আল্লাহর জিম্মা উঠে যায়, দায়িত্ব উঠে যায়, যা তোর যা মন চায় কর।
এক ওয়াক্ত ফরজ নামাজ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিবে না।
এক ওয়াক্ত ফরজ নামাজ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিবে না।
প্রিয় ভাইয়ারা, ফরজ বলছে না ফজর?
প্রিয় ভাইয়েরা, ফরজ বলছে না ফজর?
ফরজ, ফজর তো সারি
ফজর তো
তো ছেড়েন না, নামাজ ছেড়েন না, আল্লাহর হস্তে নামাজ ছেড়েন না, নামাজ পড়েন, নামাজ ছেড়ে দিয়েন না, নামাজ পড়েন, মেহেরবানি করে নামাজ ছেড়ে দিয়েন না।
নামাজ ছেড়েন না, আল্লাহর হস্তে নামাজ ছেড়েন না, নামাজ পড়েন, নামাজ ছেড়ে দিয়েন না, নামাজ পড়েন, মেহেরবানি করে নামাজ ছেড়ে দিয়েন না।
যাইতে যাইতে ঢাকা যদি কখনো 4টা হয়ে যায়, বিশ্বাস করেন বইয়া থাই চুপচাপ, জানি যে ঘুমাই গেলে উঠতে পারবো না, এরপরে ফজরটা পড়ি, পড়ে ঘুমাই।
ঢাকা যদি কখনো 4টা হয়ে যায়, বিশ্বাস করেন বইয়া থাই জানি যে ঘুমাই গেলে উঠতাম, এরপরে ফজরটা পড়ি পড়ে ঘুমাই।
ফজর নামাজ, ফরজ নামাজ তো ছাড়বে না, বিশেষ করে আমাদের ফজরটাই সমস্যা হয়, ছেড়ে দিয়েন না, নামাজ ছেড়ে দিয়েন না।
ফজর নামাজ ফরজ নামাজ তো ছাড়বে না, বিশেষ করে আমাদের ফজরটাই সমস্যা হয়, ছেড়ে দিন নামাজ ছেড়ে দিয়ে না।
আল্লাহ বুঝার তৌফিক দান করেন।
আল্লাহ বুঝার তৌফিক দান করেন।
তাহলে 3 নাম্বার, এক ওয়াক্ত ফরজ নামাজ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিবা না।
তাহলে 3 নাম্বার, এক ওয়াক্ত ফরজ নামাজ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিবে।
4 নাম্বার, ওয়ালা তাশরাবান্না খামরা, মদ পান করবা না।
4 নাম্বার, ওয়ালা তাশরাবান্না খামরা, মদ পান করবা না।
ফাইন্নাহু রাসু কুল্লি ফাহিশা, মদ সমস্ত অশ্লীলতার মূল।
ফাইন্নাহু রাসু কুল্লি ফাহিশা, মদ সমস্ত অশ্লীলতার মূল।
মদ দ্বারা উদ্দেশ্য মাদক দ্রব্য যত আছে, ইয়াবা, বাবা, গাঁজা যা আছে সব খাওয়া যাবে না।
মদ দ্বারা উদ্দেশ্য মাদক দ্রব্য যত আছে, ইয়াবা, বাবা, গাঁজা যা আছে সব খাওয়া যাবে।
কি যা বলেন, কি যা?
কি যা
হ্যাঁ, এ চিনেননি?
এ চিনেননি?
এটা চিনে গ্রামগঞ্জের মানুষ ভালো করে ভালো করে জানি, ওই এখানে সেখানে বসে টানে।
এটা চিনে গেলাম ভালো করে ভালো করে জানি, ওই এখানে সেখানে বসে টানে।
এ হলো 4 নাম্বার।
এ হলো 4 নাম্বার।
5 নাম্বার, ওয়া ইয়াকা ওয়াল মাসিয়া, নাফরমানি থেকে বাঁচো।
5 ইয়াকা ওয়াল মাসিয়া, নাফরমানি থেকে বাঁচো।
ফাইন্না বিল মাসিয়াতি হাল্লা সাখাতুল্লাহ, নাফরমানির কারণে আল্লাহর গজব আসে।
ফাইন্না বিল মাসিয়াতি হাল্লা সাখাতুল্লাহ, নাফরমানির কারণে আল্লাহর গজব আসে।
বলেন আমার সাথে, বলেন, নাফরমানির কারণে আল্লাহর গজব আসে।
বলেন আমার সাথে, বলেন নাফরমানির কারণে আল্লাহর গজব আসে।
তাহলে আমরা নাফরমানি
তাহলে আমরা না।